প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সকাল সকাল বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূরগুলো পাখা মেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রঙিন ময়ূর। যে কোনো মানুষের মন জুড়িয়ে যাবে যদি এই ময়ূরের নাচ দেখে। তো সবার ভাগ্যে কিন্তু জুড়ে না ময়ূরের এই পাখা মেলা দৃশ্যগুলা, কারণ এগুলো সবসময় কিন্তু পাখা মেলে না। আর এদের পাখা মেলার দৃশ্যগুলা যে কারণ না সবার চোখ জুড়িয়ে যাবে। তো অনেক দর্শকরা টুকটাক টুকটাক আসতেছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে এই ময়ূরগুলো দেখার জন্য না, পুরো চিড়িয়াখানা দেখার জন্য। তো অনেকের ভাগ্যে, বেশিরভাগ মানুষের ভাগ্যে জুটে না। এই যে ভাইয়ের কপাল ভালো, ভাইয়ের কপাল ভালো, ময়ূরের পাখা মেলা দেখা গেছে।
ও কত সুন্দর পাখনা রাখা হচ্ছে।
এটা কিন্তু পুরুষ ময়ূর, আর এই পুরুষ ময়ূরটা কিন্তু পাখা মেলে। আর অন্য কোনো ওয়াও মনে হচ্ছে লাভ দিবে। এর কালারটা ওয়াও, হ্যাঁ ওকে, গুড গুড গুড। এখন আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করবো যে একটা ময়ূর আসলে কত সুন্দর। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। বিশেষ করে ময়ূরের সংখ্যা অত্যন্ত হারে বেড়েছে। আপনি ইচ্ছে করলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে ময়ূর ক্রয় করতে পারবেন, কিন্তু শর্ত প্রযোজ্য। তো সামনে পিছে সব জায়গায় ময়ূর, আর ওই সাইড ওয়াও সাদা ময়ূর পাখা মেলে। ওয়াও, রঙিন এবং সাদা ময়ূর দুটাই প্রতিযোগিতামূলকভাবে পাখা মেলছে। তাকাও তো আমাদেরকে, তাকাও একটু, তাকাও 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 আমাদেরকে, তাকাও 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 একটু তাকাও। আবার নামবে নামবো নামো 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 নামো, ওয়াও, নামো নামো নামো। তারা লাফ দেওয়ার সময় পাখা মেলে। নামো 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 নামো, নামার পজিশন পাচ্ছে না ময়ূরটা। নামো নামো, লাফ দাও লাফ দাও, এই যে লাফ দিছে, দেখছেন? তো সাদা ময়ূরের পাখাটা মেলা কিন্তু আরেকটা দৃশ্য। আর এটা হলো মেয়ে। তো এখানে অনেকগুলা ময়ূরের পাখা মেলছে, শুধু একটা না।
হ্যাঁ করো।
চিড়িয়াখানার ভিতর দেখার মতো একটা পাখি হলো এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূর। নাচো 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 নাচো, ধীর স্থিরভাবে দাঁড়ায় আছে, কিন্তু ওই পাশেটা নাচতেছে দেখি।
আমি হাই
তাকাও তাকাও তাকাও, এই যে এটা আবার নাচতেছে। ওয়াও, দেখি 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 দেখি। হ্যাঁ, এই তো ঠিক আছে, ঠিক আছে, এখন খুব সুন্দর লাগতেছে ময়ূরটাকে।
যে বলে হাক্কা।
একটু নাচ দাও আবার। Wow wow wow, good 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 good. ওর বাবা রে বাবা, সাউন্ড কি, প্রচুর সাউন্ড।
ময়ূরের কাছে টান দিলি তো কি সুন্দর।